আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দৈর্ঘ্যমাপি অধ্যায়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে অঙ্কগুলি আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় তোমাদের একক কাজ দেওয়া আছে, এরপর একটি দলগত কাজ দেওয়া আছে, তারপরে সেন্টিমিটার স্কেল দ্বারা একটি দুই টাকা মুদ্রা বা কয়েন পুরুত্ব পরিমাপ করো বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আর সর্বশেষ আমরা একটি বৃত্তাকার কয়েনের ব্যাস একাধিক পদ্ধতিতে পরিমাপ করো তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা একশো চুয়াল্লিশ পৃষ্ঠার সবচেয়ে উপরের একক কাজটি সমাধান করব। বলা হয়েছে স্কেল দিয়ে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটি তালিকা তৈরি করবে। তালিকা পর্যবেক্ষণ করে ইঞ্চি ও সেন্টিমিটারের মধ্যকার সম্পর্কটি যাচাই করবে। অর্থাৎ তোমার যে পাঠ্য বই, গণিত পাঠ্য বইটি রয়েছে তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ইঞ্চিতে মেপে এবং সেন্টিমিটারে মেপে খাতায় তালিকা তৈরি করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকেও চারটির মধ্যে দেওয়া আছে যে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য মেপে দৈর্ঘ্যটি ইঞ্চিতে মেপে এখানে বসাতে হবে যত ইঞ্চি হয়। তারপরে এই ইঞ্চি থেকে আবার সেন্টিমিটারে, ইঞ্চি থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। আবার ইঞ্চি ও সেন্টিমিটারের মধ্যকার সম্পর্কটা আমাদেরকে এখানে লিখতে হবে। এরকমভাবে পাঠ্য বইয়ের প্রস্থ নির্ণয় করতে হবে, ইঞ্চি লিখতে হবে, ইঞ্চিটিকে আবার সেন্টিমিটার প্রকাশ করতে হবে, উচ্চতা লিখতে হবে, ইঞ্চি লিখতে হবে, ইঞ্চিটিকে সেন্টিমিটার প্রকাশ করতে হবে। এই চারটি আমরা পূরণ করে নিয়েছি। কিভাবে পূরণ করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই গণিত পাঠ্য বইটি মেপে পেয়েছি। অক্ষরে আমাদেরকে প্রকৃত দৈর্ঘ্য বের করতে হবে। এখানে লেখা হয়েছে যে প্রকৃত দৈর্ঘ্য, আমরা প্রকৃত দৈর্ঘ্য পেয়েছি নয় দশমিক ছয় ইঞ্চি, তাকে আমরা সেন্টিমিটার প্রকাশ করে পেয়েছি অর্থাৎ চব্বিশ দশমিক এক ইঞ্চি। আমরা জানি এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, অর্থাৎ নয় দশমিক ছয়কে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার দ্বারা গুণ দিলে আমরা চব্বিশ দশমিক এক সেন্টিমিটার পেয়ে যাব। ইঞ্চি ও সেন্টিমিটার মধ্যকার সম্পর্কটি হচ্ছে এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, এটা লিখে দিলেই হবে। একই রকমভাবে আমাদের গণিত পাঠ্য বইয়ের প্রস্থটি আমরা পেয়েছি সাত দশমিক তিন ইঞ্চি। এই ইঞ্চিটিকে আমরা দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার দিয়ে গুণ দিয়ে আমরা সেন্টিমিটার প্রকাশ করে নিচ্ছি, অর্থাৎ আঠারো দশমিক দুই সেন্টিমিটার। আর এর মধ্যকার ইঞ্চি ও সেন্টিমিটার মধ্যকার সম্পর্ক সম্পর্কটি হচ্ছে এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার।
একই রকমভাবে আমরা এই গণিত পাঠ্য বইটির উচ্চতা মেপে পেয়েছি শূন্য দশমিক পাঁচ ইঞ্চি। এটিকে আমরা আমরা যদি সেন্টিমিটার প্রকাশ করি তাহলে এক দশমিক দুই সাত সেন্টিমিটার পাবো, অর্থাৎ দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার দ্বারা শূন্য দশমিক পাঁচ ইঞ্চিকে গুণ দিলে আমরা পাবো এক দশমিক দুই সাত সেন্টিমিটার। আর এই ইঞ্চি সেন্টিমিটার মধ্যকারের খালি ঘরটি আমরা লিখব কি এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই চার্টটি তোমাদের বুঝে আসছে। এখন আমরা তোমাদের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার দলগত কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুইটি তলার মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচের চকটি পূরণ করো। অর্থাৎ মাপার ফিতা দিয়ে তোমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুইটি তলার মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচের চকটি পূরণ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই চকটি আমরা পূরণ করে নিয়েছি। এখন আমরা দেখতেছি এই চকের মধ্যে কি কি বলা হয়েছে। আমাদেরকে এই চকটি পূরণ করার আগে কিছু বিষয় জানতে হবে। অবশ্যই সেই বিষয়গুলি আমরা লিখে নিয়েছি, তোমাদেরকে বলে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থ, এই কলাম বরাবর আমরা দৈর্ঘ্যটি লিখব, এই কলাম বরাবর আমরা প্রস্থটি লিখব। এখানে বলা হয়েছে আনুমানিক মাপ। এই আনুমানিক মাপ আমরা ধরে নেব একটি। এই আনুমানিক মাপটাকে আমরা হাতে ধরবো, এখানে হাত লিখিনি, আমরা হাত হিসেবে ধরে এই হাত থেকে আমরা গজে প্রকাশ করব, গজ থেকে ফুটে প্রকাশ করব, ফুট থেকে ইঞ্চি প্রকাশ করব, ইঞ্চিতে আবার সেন্টিমিটার প্রকাশ করব, সেন্টিমিটার থেকে আমরা মিটারে প্রকাশ করব। এরকমভাবে প্রস্থটিকেও হাতে প্রকাশ করে তারপরে আমরা গজে, তারপরে ফুট, ফুট থেকে ইঞ্চি, ইঞ্চি থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করতে হবে। একই রকমভাবে শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ি দৈর্ঘ্যকে হাতে লিখব, প্রস্থকে হাতে লিখে এগুলোকে গজ, ফুট, ইঞ্চি, সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করব। এখন আমরা জানব যে কত হাতে কত গজ হয়, কত গজে কত ফুট হয়, কত ফুটে কত ইঞ্চি হয়, আর কত ইঞ্চিতে কত সেন্টিমিটার, কত সেন্টিমিটারে কত মিটার হয়, সেগুলো জেনে আমরা এই চার্টটি পূরণ করে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। অর্থাৎ দুই হাত সমান সমান এক গজ এবং এক গজ সমান সমান তিন ফুট এবং এক ফুট সমান সমান বারো ইঞ্চি, এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, আবার একশো সেন্টিমিটারে এক মিটার হয়। এগুলো জেনে আমাদেরকে মুখস্থ করতে হবে, এগুলো অনুযায়ী আমাদেরকে চার্টটি পূরণ করতে হবে। আমরা চার্টটি পূরণ করে নিয়েছি আমাদের শ্রেণীকক্ষ ও সিঁড়ি।
এর দৈর্ঘ্য প্রস্থ আমরা মেপে নিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা শ্রেণীকক্ষের দৈর্ঘ্যটি আনুমানিক হাত দিয়ে মেপে ষাট হাত পেয়েছি, তাকে আমরা গজে প্রকাশ করব। আমরা জানি যে দুই হাতে এক গজ হলে অর্থাৎ ষাট হাতে হবে তিরিশ গজ। এই গজটাকে আবার ফুটে প্রকাশ করতে হবে। আমরা জানি এক গজ সমান সমান তিন ফুট, তাহলে তিরিশ গজে হবে নব্বই ফুট। আবার এই ফুটটিকে আবার ইঞ্চিতে প্রকাশ করতে হবে। আমরা জানি এক ইঞ্চি সমান সমান, আমরা জানি যে এক ফুট সমান সমান বারো ইঞ্চি, তাহলে আমরা যদি এই নব্বইকে বারো দিয়ে গুণ দিই তাহলে পাবো এক হাজার আশি ইঞ্চি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক ইঞ্চি সমান সমান আবার দুই দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে আমরা যদি এই এক হাজার আশি সেন্টিমিটারকে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার দ্বারা গুণ দিই তাহলে আমরা পাবো দুই হাজার সাতশত তেতাল্লিশ দশমিক দুই সেন্টিমিটার। দুই হাজার সাতশত তেতাল্লিশ দশমিক দুইকে আমরা যদি মিটার প্রকাশ করতে চাই তাহলে আমরা তাকে একশো দ্বারা ভাগ দিলে আমরা পাবো সাতাশ দশমিক তিন চার দুই মিটার। অর্থাৎ আমরা জানি একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রস্থটি নির্ণয় করে নিয়েছি, আনুমানিক মাপ ধরেছি চল্লিশ হাত, আর আমরা জানি দুই হাতে এক গজ হয়, তাহলে বিশ গজ হবে চল্লিশ হাতে। আবার এক এক গজ সমান সমান তিন ফুট হলে বিশ গজই হবে ষাট ফুট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার এটিকে ইঞ্চিতে প্রকাশ করতে হলে আমরা জানি এক ফুট সমান সমান, আমরা জানি যে এক ফুট সমান সমান বারো ইঞ্চি, ষাটকে বারো দিয়ে গুণ দিলে সাতশত বিশ ইঞ্চি পাওয়া যাবে। আবার ইঞ্চিকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব, এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার সেন্টিমিটার দ্বারা গুণ দিলে আমরা পাবো এক হাজার আটশত আঠাশ দশমিক আট সেন্টিমিটার। এটিকে আবার একশো দ্বারা ভাগ দিলে আমরা পাবো আঠারো দশমিক দুই আট আট মিটার। শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ি, সিঁড়িটির দৈর্ঘ্য আমরা পেয়েছি, আনুমানিক মাপ ধরেছি যে বারো হাত। বারো হাতকে আমরা যদি গজে প্রকাশ করি তাহলে দুই হাতে এক গজ হলে ছয় গজ হবে, ছয় গজ অর্থাৎ এক গজ তিন ফুট হলে তাহলে হবে আঠারো ফুট। আঠারো ফুটকে কীরকমভাবে আমরা ইঞ্চিতে প্রকাশ করেছি, ইঞ্চি থেকে আমরা সেন্টিমিটারে, সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করেছি। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধু সবগুলি কিন্তু লিখে দেওয়া আছে, অবশ্যই তোমরা এগুলি মুখস্থ করে নিবা। আবার সিঁড়ির প্রস্থটি আমরা ধরেছি চার হাত, চার হাতকে আমরা যদি গজে প্রকাশ করতে চাই তাহলে তাহলে দুই গজ হবে, কারণ দুই হাত সমান সমান এক গজ। একই রকম হবে গজকে ফুটে প্রকাশ করলে এক গজ সমান সমান তিন ফুট হলে দুই গজ ছয় ফুট হবে। আবার ছয় ফুটকে আবার ছয় ফুটকে আমরা যদি ইঞ্চিতে প্রকাশ করে দেই প্রকাশ করতে চাই তাহলে ছয় ফুটকে আমরা এক ফুট সমান সমান বারো ইঞ্চি, বারো দ্বারা গুণ দিলে বাহাত্তর ইঞ্চি পেব। বাহাত্তর ইঞ্চিকে আমরা যদি আবার সেন্টিমিটার প্রকাশ করতে চাই তাহলে দুই দশমিক পাঁচ চার এই সেন্টিমিটার দ্বারা গুণ দিলে একশো বিরাশি দশমিক আট আট সেন্টিমিটার পাবো। একশো বিরাশি দশমিক আট আট সেন্টিমিটারকে আমরা যদি আবার মিটারে প্রকাশ করতে চাই তাহলে একশো দ্বারা ভাগ দিলে আমরা পাবো এক দশমিক আট দুই আট আট মিটার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার্টটি তোমাদের বুঝে আসছে। অবশ্যই তোমরা এই এই বিষয়গুলো মুখস্থ করে নিলে এই চার্টটা সহজে পূরণ করতে পারবো। এখানে দেখো সেন্টিমিটার স্কেল দ্বারা একটি দুই টাকার মুদ্রার কয়েন পুরুত্ব পরিমাপ করো। উপকরণ দেওয়া আছে কয়েকটি দুই টাকার মুদ্রা, কয়েন এবং সেন্টিমিটার স্কেল, এই দুইটা লাগবে। একটা লাগবে কয়েকটি দুই টাকার মুদ্রা, কয়েন, কয়েন লাগবে, ঠিক আছে। আবার আমরা যেগুলিতে পয়সা রাখি, আর আবার সেন্টিমিটার একটি স্কেল আমাদের দরকার হবে, অর্থাৎ দুইটি জিনিস আমাদের কি হবে দরকার লাগবে। পদ্ধতি একই বলা হয়েছে, একটি দুই টাকার মুদ্রা কয়েন পুরুত্ব অনুমান করো। অনুমান করা মাপটি খাতায় লিখে রাখো। এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটারের স্কেলে মেপে দেখো। অনুমান করা এবং স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়া মানের মধ্যে পার্থক্য থাকলে তা নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর পদ্ধতি পদ্ধতিটি আমরা নির্ণয় করে নিয়েছি, এখন তোমাদেরকে সেগুলো দেখিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর পদ্ধতিটি যে ক নম্বরে মনে করি একটি দুই টাকার মুদ্রার পুরুত্ব হচ্ছে দুই মিলিমিটার, আর সেটা আমাদেরকে বলেছিল যে মনে করো আনুমানিক ধরে নেওয়ার জন্য দুই মিলিমিটার ধরে নিয়েছি, দুই মিলিমিটার আমরা ধরে নিয়েছি। আবার খ নম্বরে খাতায় অনুমানকৃত মাপ হচ্ছে দুই মিলিমিটার লিখি। খ নম্বর গ নম্বরের উত্তরটি হবে স্কেল দিয়ে মেপে একটি কয়েনের পুরুত্ব পাওয়া গেল কত। স্কেল দিয়ে মাপার পরে আমরা একটি কয়েনের পুরুত্ব পেয়েছি এক দশমিক নয় মিলিমিটার। আর গ নম্বরে বলা হয়েছিল যে অনুমান করা এবং স্কেল দ্বারা পরিমাপকৃত পার্থক্য নির্ণয় করার জন্য আমরা গ নম্বরে বলছি অনুমান করে এবং স্কেল দ্বারা পরিমাপকৃত মানের পার্থক্যটা আমরা অনুমান করে আমরা ধরেছিলাম দুই মিলিমিটার, আর পার্থক্য আমরা স্কেল দিয়ে মেপে পেয়েছি এক দশমিক নয় মিলিমিটার, অর্থাৎ পার্থক্যটি হবে শূন্য দশমিক এক মিলিমিটার। আশা করি আশা করি পদ্ধতি এক তোমাদের কাছে বুঝে আসছে। এখন আমরা পদ্ধতি দুই নম্বরটি দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার পদ্ধতি দুইয়ে বলা হয়েছে নিচের চিত্রের মতো কয়েকটি মুদ্রা একটির উপর আরেকটি বসিয়ে জড়ো করো। অর্থাৎ এই যে তোমরা এই দেখতে পাচ্ছ একটি মুদ্রা উপরে আরেকটি মুদ্রা বসিয়ে জড়ি করো। খ নম্বর বলা হয়েছে এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো। সেন্টিমিটার স্কেল দ্বারা তোমরা যে এই মুদ্রাগুলো সাজিয়েছো তা স্কেল দ্বারা কি করো, মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করার জন্য বলা হয়েছে। তারপর বলা হয়েছে এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলেই একটি মুদ্রা পুরুত্ব পেয়ে যাবে। অর্থাৎ এই যে এবার মোট দৈর্ঘ্যটাকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলেই একটি মুদ্রা কি পুরুত্ব পেয়ে যাবে। সেই সেই দুই নম্বর পদ্ধতিটি আমরা সাজিয়ে নিয়েছি এভাবে যে দশটি মুদ্রা একটির উপর জড়ো করে সাজাই, অর্থাৎ একটি কিছুর উপর আমরা দশটি মুদ্রা একটির উপর একটি করে সাজাবো। এরপরে খ নম্বরে এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রার দৈর্ঘ্য করে দৈর্ঘ্য মেপে পাই উনিশ মিলিমিটার। গ নাম্বারটি হবে পরিমাপকৃত দৈর্ঘ্য হতে একটি কয়েনের দৈর্ঘ্য পাই, যেমন একটি কয়েনের দৈর্ঘ্যটি হবে কি, আমরা মোট দৈর্ঘ্যকে কয়েনের সংখ্যা দ্বারা ভাগ দেওয়ার জন্য বলছিল, তাহলে মোট দৈর্ঘ্য আমরা ধরে নিয়েছি উনিশ মিলিমিটার, আবার কয়েনের সংখ্যা হচ্ছে দশ। দশ দ্বারা যদি উনিশকে ভাগ দিই তাহলে এক দশমিক নয় মিলিমিটার, যা একটি কয়েনের পুরুত্বের মান। কারণ আমরা এক নম্বর পদ্ধতিতে একটি কয়েনের পুরুত্বের মান পেয়েছিলাম এক দশমিক নয় মিলিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই পদ্ধতিগুলি বুঝে আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে একটি বৃত্তাকার কয়েনের ব্যাস একাধিক পদ্ধতিতে পরিমাপ করো, অর্থাৎ একটি বৃত্তাকার কয়েনের ব্যাস যে কয়টি পদ্ধতি করা যায় সেটি নির্ণয় করার জন্য বলা হয়েছে। আমরা দুইটি পদ্ধতিতে একটি বৃত্তাকার কয়েনের ব্যাসটা কি করব, নির্ণয় করব। এটাই হচ্ছে ব্যাস। আমরা অন্য একটি পেজে তা নির্ণয় করছি। একটি বৃত্তাকার কয়েনের ব্যাস একাধিক পদ্ধতি পরিমাপ করো, এর পদ্ধতি এক নাম্বারটি আমরা এভাবে দিয়েছি যে নিচের চিত্রের মতো একটি কয়েনের দুই পাশে দুইটি স্কেল রাখি, অর্থাৎ একটি কয়েন রেখে দুই পাশে দুইটি স্কেল তোমাদেরকে রাখতে হবে। কারণ আমরা স্কেল কি তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু এগুলোকে স্কেল মনে করে নাও। তারপরে মাঝে কয়েনটি থাকা অবস্থায় স্কেল দুটি পরস্পর সমান্তরাল অবস্থায় রাখো। সমান্তরাল হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে এর মধ্যের দূরত্বটা হচ্ছে সমান। আমি যে দাগ দিচ্ছি দেখো, এই মধ্যের দূরত্বটা সমান হতে হবে, ঠিক আছে? অর্থাৎ দৈর্ঘ্য সমান নয়, ভিতরের দূরত্বটা সমান হচ্ছে সমান্তরাল। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এই যে এভাবে টানলে, এইভাবে এভাবে টানলে এই যে মধ্যের দূরত্বটা, এটাই হচ্ছে সমান্তরাল সরলরেখা, কিন্তু আমাদের এই দৈর্ঘ্যটা সমান হতে হবে না। আশা করি তোমাদের ব্যাপারটি ক্লিয়ার। তারপরে বলা হয়েছে কয়েনটি তুলে স্কেল দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করলে কয়েনটির ব্যাস পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি এই দুটি স্কেল, এই স্কেলটা এবং এই স্কেলটা তুলে দিই, তাহলে এই মধ্যবর্তী যে দূরত্ব, মধ্যবর্তী দূরত্বটাই হবে কয়েনের ব্যাস। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা পদ্ধতি দুইয়ের মাধ্যমে এর ব্যাস নির্ণয় করব। দুই নম্বর পদ্ধতি আমরা তোমাদেরকে এখানে বলে দিচ্ছি যে কাগজে একটি কয়েনের চাপ চিত্র নেই, নিচের চিত্রের নেই কয়েনের একটি প্রান্তবিন্দু চিহ্নিত করি, অর্থাৎ একটি প্রান্তবিন্দু চিহ্নিত করতে হবে। আমরা এখানে চিত্রটি একটু মিস্টেক হয়ে গেছে, তোমাদের এইভাবে কয়েনের একটা মধ্য বরাবর একটা প্রান্তবিন্দু চিহ্নিত করতে হবে। এরপরে চিহ্নিত বিন্দুতে স্কেলের শূন্য বিন্দুটি স্থাপন করে সতর্কতার সাথে স্কেলটি চিত্রের মাঝ বরাবর নিতে থাকি, অর্থাৎ এখানে তোমাদের স্কেলের শূন্য বিন্দুটা এই বিন্দু বরাবর রেখে সতর্কতার সাথে মাঝ বরাবর নিতে হবে। তারপর স্কেলের শূন্য বিন্দুটি চিত্রের চিহ্নিত বিন্দুতে থাকবে। এই অবস্থায় স্কেলের যে বিন্দুতে সর্বোচ্চ পাঠ পাবে সেটাই প্রদত্ত কয়েনের ব্যাস। অর্থাৎ তোমরা যখন মাঝ বরাবর নেবে স্কেলটা, স্কেলটা নেওয়ার পরে স্কেলের সর্বোচ্চ পাঠটা অর্থাৎ সর্বোচ্চ সংখ্যাটি হবে তোমাদের এর ব্যাসটা, ঠিক আছে? আশা করি ব্যাপারটি তোমাদের কাছে কিছুটা ক্লিয়ার হয়েছে, কিন্তু এখানে টেকনিক্যাল সমস্যার জন্য আমরা স্কেলটি আনতে পারিনি, আর স্কেলটি আনার পরও এটা তোমার মধ্যে বরাবর হয়নি, এই জন্য বিশেষভাবে দুঃখিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।